মুর্শিদাবাদের জনপ্রিয় দুর্গাপুজো আয়েসবাগ সর্বজনীন দুর্গোৎসব এবারে সাজছে মহাপীঠ তারাপীঠের আদলে। পুজোর প্রস্তুতিতে নেই কোনো খামতি, নাওয়া খাওয়া ছেড়ে সকলে ব্যস্ত উমাকে বরণ করে নিতে। বৃষ্টির ভ্রুকুটি কাটিয়ে তাই সকলে ব্যস্ত শেষ লগ্নের মণ্ডপ সজ্জায়। টিভি টোয়েন্টি ফোর বাংলার ক্যামেরায় ধরা পড়ল এমনই ছবি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মুর্শিদাবাদের জনপ্রিয় দুর্গাপুজো আয়েসবাগ সর্বজনীন দুর্গোৎসব এবারে সাজছে মহাপীঠ তারাপীঠের আদলে। পুজোর প্রস্তুতিতে নেই কোনো খামতি, বৃষ্টির ভ্রুকুটি কাটিয়ে তাই সকলে ব্যস্ত মণ্ডপ সজ্জায়। বিগত কয়েক বছরের আড়ম্বরের তুলনায় এবছরের উন্মাদনা অনেকটাই। সেক্রেটারি দিলীপ কুমার মজুমদার জানান, গ্রামাঞ্চলের মানুষেরা যারা দূর দূরান্তের মন্দিরগুলি দেখার সুযোগ পায় না, আমরা তাই সেই সমস্ত মন্দিরগুলির আদলে মণ্ডপ বানিয়ে তাদেরকে দেখার সুযোগ করে দিই, আর এটাই আমাদের প্রধান উদ্দেশ্য।
আমরা একদম পুজোর শিয়রে, বিভিন্ন পূজা কমিটিগুলির এখন ব্যস্ততা তুঙ্গে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আয়েসবাগ সার্বজনীন দুর্গ দুর্গোৎসব পূজা কমিটির পূজা মণ্ডপে। আমাদের সঙ্গে রয়েছেন পূজা কমিটির সেক্রেটারি, আমরা কথা বলবো তার সঙ্গে। এবছর আপনাদের থিম কি রয়েছে?
এবার আমাদের থিম আছে মহাপীঠ তারাপীঠ। তারাপীঠের মন্দির আমরা এবার করছি। গত কয়েক বছর থেকে আমাদের পুজোর ইয়েটা একটু কমের মধ্যেই ছিল, ডাউনে ছিল যদিও, কারণ নানা কারণে এসে করোনা ফরোনা হয়েছিল, নানা কারণে আমাদের পুজো একটু ডাউন ছিল। তবে এবার থেকে আমাদের ছেলেরা যেভাবে উৎসব নিয়ে করছে, মনে হয় এইবার থেকে আমাদের পূজা আবার সেই হাইয়েস্ট লেভেলে যাবে। এক তো আমাদের প্রধান কারণ হচ্ছে আমরা প্রতি বছরই চেষ্টা করতাম যে গ্রামাঞ্চলের মানুষরা যারা দূর দূরান্তে গিয়ে নানা রকম মন্দিরগুলো দেখার সুযোগ পায় না, নানা কারণে, শারীরিক অসুবিধার জন্য বা আর্থিক অসুবিধার জন্য তারা যেতে পারে না, তাই আমরা সেই মন্দিরগুলোকে আমরা আমাদের গ্রামে তুলে এনে তাদেরকে দেখাবার সুযোগ করে দিই। এটাই আমাদের প্রধান উদ্দেশ্য।
এই বছর আয়েসবাগ সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির এই প্রয়াসে আকাশের মেঘলা অবস্থা কাটিয়ে পুজো প্রাঙ্গণে মানুষের ঢল নেমে আসবে বলেই আশাবাদী পুজো কমিটির সকলেই।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
সপরিবারে আসুন লিবাসে, আর পুজোর কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।